দুর্গা মন্দির,
হাটিপাড়ার বাগান বাড়ি।
দুর্গা মন্দির পনেরোশো চোদ্দশো একত্রিশ, চোদ্দশো একত্রিশ,
কত সালে দিয়েছিল এই এই বিল্ডিং?
তেরোশো সাত।
লেখা আছে কই?
হ্যাঁ ওই যে লেখা, ওই যে দেখ তেরোশো সাত সন পনেরোই আশ্বিন।
ও উঠে গেছে।
হ্যাঁ উঠে নাই, রিস্টেল এরকম।
তাহলে দাঁড়া দেখি, তেরোশো, হ্যাঁ তেরোশো সাত সনে করায় বিল্ডিং।
ওই দেখ পনেরোশো আশ্বিন,
কত বছর হইলো?
একশো বিশ তিরিশ বছর হয়েছে।
তারপর তো ভালোই টিকা রয়েছে।
এটা চোদ্দশো একত্রিশ না? হ্যাঁ
তেরোশো সাত সনে করায় বিল্ডিং।
লাইফ বত্রিশ এলো।
এই যে এখনো সিংহের, এটা কি সিংহ না বাঘ?
এটা সিংহ, সিংহ সিংহ ছিল, পুতা মুতা সব ছিল, আমরা খালি এটাই বাই করছি।
সিংহ। লেজ, সিংহ লেজ নাই, সব পড়ে গেছে।
ওই যে গৌতম জমিদার বসে রয়েছে। গৌতম কি রে?
কি নাম? শ্রী ভৈরব।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখ, ওই যে লেখা সি, ওই যে ভটা বইকার বোটা হলো হ্যাঁ
উঠে গেছে না? এত বছরের জিনিস না আছে তাই তো বেশি। এখানে আগে ইয়া ছিল, ঠাকুর ছিল না, ছোটবেলা দেখতাম পূজা হয়তো।
দুর্গা মন্দির, দুর্গা মন্দির এটা এখন যে নষ্ট হয়েছে এটা করে।
ভিতরে যাই, ভিতরে ভূত নাই তো? এই যে গাছ, গাছের জটটা তো হয়েছে সুন্দর একদম, মানুষ ঘরে যেমন ডিজাইন করে এরকম ডিজাইন হয়ে গেছে। কি অবস্থা বাড়ির ভিতরে। এই যেখানে আগে ঠাকুর ছিল, পূজা হয়তো, দুর্গা পূজা হয়তো এখানে। আমরা ছোটবেলায় দেখছি এখানে দুর্গা পূজা হয়তো, এখন তো নাই। এদিকে আছে অনেক জঙ্গল। বাড়ির এরিয়া বড় কিন্তু বাড়িগুলো আর কি ছোট। এই যে পাশ জঙ্গল হয়ে গেছে, এদিক দিয়ে গাছ হয়ে গেছে বিল্ডিং এর পাশে, বড় বড় গাছ। ওই গাছ নিচ থেকে কাইটে নিছে কে জানি। দেখি এটার ভিতরে কেমন। রুমগুলো একদম ছোট ছোট।
না ওদের স্বপ্নের জন্ম হয়েছে।
কার রুম তো রুম ছোট ছোট। এটা মনে হয় কি টয়লেটই ছিল নাকি? এটা ছোট ঘর একদম। এটা এটা মনে হয় টয়লেট ছিল। এটা ওই যে দোতলা ওঠার সিঁড়ি।
জ্বর টর হয়ে একদমই হয়ে গেছে। এই যে সিঁড়ি, এখান থেকে দোতলায় যাওয়া যাইতো, গাছ হয়ে গেছে। এইদিকে জঙ্গল, ওই আর একটা বিল্ডিং দেখা যায়। একটা ভৌতিক পরিবেশ, রাতে আসলে ভয় পাবো।
মিটিং করছে তো, মিটিং করছে না আইছিল, দীপক ঘোষ আইছিল, মিটিং করছে না এবছর আবার মিটিং করি ভিতরে আসমানের মতো বানাবে, ওই অসুখ ঘোষের মতো মা ধরো দু একদিন সপ্তাহে মিলাদ বইটি গান দিতে ভালো না।
মাজার দিলে ভালো হবে একটা
সপ্তাহে সপ্তাহে দু একদিনে সমাজে যে বাসায় বোর্ডিং বাসায় ভালো হয়, এই বাসায় মসজিদের দু এক পাখি আর সমাজে বোর্ডিং বাসা দুই চার পাখি না, আর স্কুলে স্কুলে মন্দির আশ্রমে বাড়ি ফ্যামিলি দুই চার ফ্যামিলি, আর সরকারি যেমন।
মাজার দিব, মাজার। হচ্ছে এই জমিদার বাড়ি এখন দেখাশোনা করে, তার দায়িত্বে আছে।